প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা আসলে অরিজিনাল চাইনিজ জুতা ছেলে এবং মেয়েদের কিনতে চান কম দামে, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আজকে আপনাদেরকে দেখাবো হাজার মডেলের ছেলে এবং মেয়েদের চাইনিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন আজকে আপনাদেরকে দেখাবো। যেখান থেকে ভালো মানের জুতা, অরিজিনাল জুতা পান, ঠিক ওই মার্কেটে আমি চলে যাই, ওই দোকানে চলে যাই, আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনাদেরকে লোকেশন দেই এবং আপনাদের পছন্দ করা কিছু মার্কেট, পছন্দ করা কিছু দোকান থাকে, ওইখান থেকে ওই মার্কেট থেকে মিজান ভাই আমাদেরকে জুতা দেখান, আমরা জুতা কিনতে চাই। তাইও আমি এরকম একটি দোকানে চলে আসছি, গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা হিমেল সুজে। এখানে আসলে এই ছেলে এবং মেয়েদের জুতা পাবেন, বিশেষ করে বাচ্চাদের জুতা, প্রচুর কালারিং জুতা, সুন্দর সুন্দর অরিজিনাল চাইনিজ জুতা সবচেয়ে কম দামে নিতে পারবেন। আমি একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দামটা আপনাদেরকে জানিয়ে দিব, দামটা জানিয়ে দিব, না টেনে দেখবেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যদি ইউটিউব হয়ে থাকে, আর যদি ফেসবুক হয়ে থাকে অবশ্যই ফলো দিবেন, শেয়ার দিবেন, অন্য বাইকে দেখার সুযোগ করে দিবেন এবং কোন কোন মার্কেট থেকে জুতা কিনতে চান অবশ্যই বলবেন। এই যে ছেলেদের জুতাগুলো দেখতে পাচ্ছেন, এখানেও দুইশো মডেলের ছেলেদের অরিজিনাল চাইনিজ জুতা আছে, আপনারা আসলে নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। আমি যদি একটু ঘুরে ফিরে ছেলেদের কালেকশন দেখাই, বাংলা কোনো জুতা বিক্রি করে না ওনারা, আসলে সবগুলো চাইনিজ জুতাই বিক্রি করে। একটা একটা করে দেখাচ্ছি, আপনার নাইক আছে, হ্যাঁ, সব বাইরের জুতা, ভালো মানের জুতা, এবং ওনারা নিজেরাই ইম্পোর্ট করে থাকে এই জুতাগুলো। এবং দোকানটা অনেক বড়, অনেক বড়, হাজার মডেলের চাইনিজ জুতা আছে, দেখতে পাচ্ছেন, দেখছেন হাজার মডেলের চাইনিজ জুতা নিচে ওনারা ফালায় রাখছে, এমন অনেক বড় দোকান। যাই হোক, আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায়, কিভাবে আসবেন, সব কিছু আপনাদেরকে এক নজরে জানিয়ে দিব। আপনারা আমার সাথেই থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, প্রচুর কালেকশন আছে এবং সবচেয়ে কম দামে ওনারা এই জুতোগুলো পাইকারিতে বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনাদেরকে আমি দেখাবো কোনটার কত টাকা প্রাইস। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, ছোট বড় বাচ্চাদের সব ডিজাইনের জুতাই ভাইয়ার এখানে সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে। যদি আমি একটু ডিসপ্লেতে দেখাই, দেখতে পাচ্ছেন ডিসপ্লের মাঝে প্রচুর জুতা আছে। এখানে ছেলেদের প্রচুর জুতা আছে, মেয়েদের প্রচুর জুতা আছে। তারপর অবশ্যই আপনাদের সাথে কথা বলবো, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কালেকশন কিরকম আসছে? নতুন অভাব নাই, তাই এত কালেকশন?
কালেকশন অভাব নাই, অনেক কালেকশন। জি, নতুন নতুন অনেক ডিজাইন। জি
আচ্ছা, ভাইয়া বলছে কালেকশন অভাব নাই। দেখেন পিছনে, সামনে, এই পাশে, সব পাশে জুতা আছে, জুতার কোনো অভাব নাই। যাই হোক, আমরা একটু এখান থেকে শুরু করি। ভাই কালেকশন তো নতুন আসছে আপনি বলছেন, তাই না?
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা মাঝে কয়টা কালার ভাইয়া?
এটা আমাদের দুইটা কালার।
দুইটা কালার না? এগুলা কত করে?
এটা হচ্ছে কি আপনার দুইশো সত্তর টাকা, Original Chinese.
এটা কি original Chinese? Sure?
জি,
আচ্ছা, অরিজিনাল চাইনিজ জুতা দাম হলো কত?
দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। কালার হয় কয়টা ভাইয়া?
কালার হইব দুইটা।
কালার হবে দুইটা না? আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা মডেল আসছে, এটা খুব উঁচা জুতা, কয়টা কালার?
এটা আমাদের তিনটা কালার।
তিনটা কালার। এগুলো কত করে দিচ্ছি আমরা?
এটা দুইশো পঁয়ষট্টি টাকা।
দুইশো পঁয়ষট্টি টাকা।
জি,
আচ্ছা, নতুন নতুন কি কি কালার আছে একটু আমাদেরকে দেখাবেন। কালেকশন গুলো নতুন আসছে, হেভি সুন্দর, দেখছেন কালারটা সেই রকম। এর মধ্যে কয়টা কালার ভাইয়া?
এক একটা তিনটা করে কালার।
তিনটা করে কালার না? আচ্ছা, আমার এই পাশেরটা কত করে? এইটা হ্যাঁ দুইশো ষাট, অরিজিনাল চাইনিজ জুতা।
এটা এটা দুইশো ষাট টাকা। জি জি, অরিজিনাল চাইনিজ।
ওকে, তারপরে এই একটা আছে, এটা দুইশো বিশ টাকা, এটা নিতে পারবেন দুইশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা।
তারপরে দেখতে কাঠের মতো মনে হয়, আসলে কাঠের না, সেই জুতা দেখেন অনেক সুন্দর। কয়টা কালার?
কালার আছে তিনটা।
তিনটা না? অনেক সুন্দর জুতা। কত করে এগুলা?
এটা দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা পাইকারি দাম।
জি জি, পাইকারি দাম।
আচ্ছা, আমরা যেগুলো দেখাচ্ছি সব পাইকারি দাম দুইশো সত্তর টাকা। এটা কত?
এটা হচ্ছে কি দুইশো পঁয়ষট্টি টাকা।
দুইশো পঁয়ষট্টি টাকা। এখানে আসলে জুতার কোনো অভাব নাই। এই যে একটা জুতা আসছে, এটা এটা কত করে?
কত টাকা গেল? এটা দুশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। এগুলো তো বাংলাও বের হয়েছে ভাইয়া,
বাংলাটা আমরা বিক্রি করি না, আমরা চায়নাটা বিক্রি করি ভাই, অরিজিনাল চায়না জুতা দিয়ে।
অরিজিনাল চাইনিজ জুতা পাচ্ছেন না? আচ্ছা, এগুলো কত করে?
এটা দুশো পঁয়ষট্টি টাকা।
দুইশো পঁয়ষট্টি।
জি, দুশো পঁয়ষট্টি।
আচ্ছা, তারপরে এ একটা মডেল আছে দেখেন ছেলেদের, এটা কত করে?
এটা দুশো ষাট।
দুইশো ষাট টাকা।
সবগুলো মেয়েদের, এগুলো ছেলে মেয়ে।
তারপরে দেখেন এগুলো মেয়েদের না?
জি জি,
এ একটা আছে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুশো ষাট। একটা
আর তারপরে এ একটা কালেকশন আছে, কালার আছে, এটাও দিতে পারবেন কত?
দুশো ষাট।
দুইশো ষাট টাকা। তারপরে এ একটা আছে উঁচা জুতা, দেখেন খুবই সুন্দর উঁচা জুতা, এগুলো কত করে?
জি জি, দুশো ষাট।
দুইশো ষাট টাকা পাইকারি দাম, একটু জোরে বলবেন।
জি জি,
তারপরে এ একটা মডেল আছে, এগুলো কত করে?
এটা দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। বাচ্চাদের জুতা দেখি ভাইয়া, বাচ্চাদের অসংখ্য কালার আছে এখানে দেখা যায়।
এটা অনেকগুলো ডিজাইন আছে।
বাচ্চাদের জুতা দেখেন, বাচ্চাদের জুতা এগুলো কত করে? অরিজিনালটা না?
জি, এটা হচ্ছে কি একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন পাইকারি দাম
জি জি, ঠিক আছে।
না? ও এই যে দেখেন লাইট, বাচ্চাদের লাইটের জুতা খুবই সুন্দর, এগুলো অরিজিনাল চাইনিজ জুতা। কত করে?
এটা হচ্ছে কি একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা।
একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ।
একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ।
জি, একটা
আচ্ছা, এখানে ছেলেদের এগুলো কত করে?
এটা হচ্ছে কি একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ।
একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর একটা একটা করে আমাদেরকে একটু দেখান। এটা কত করে?
এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। একটু আমি ডিসপ্লেতে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এটা কি বাসি?
জি,
এটা বলে বাসি। দেখেন এটি কত করে বাসি?
হলো পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
এটা একশো ইয়া দুইশো পঁয়ষট্টি টাকা।
দুইশো পঁয়ষট্টি। হ্যাঁ, একটা একটা করে আমাদেরকে দেখান।
এটা আছে দুইশো নব্বই টাকা।
এটা কত?
দুইশো নব্বই।
দুইশো নব্বই টাকা, অনেক উঁচা না?
জি, অনেক আছে।
আচ্ছা, তারপরে একটা, এটা কত?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, আমরা একটি পাইকারি দাম দেখাচ্ছি।
জি, পাইকারি চাল।
এটা কত করে?
এটা কালার আছে, তিনটা কালার আছে।
কালার আছে না?
এটা দুইশো ষাট টাকা।
কত করে এগুলা? দুইশো ষাট টাকা পেয়ে যাবেন এখানে দেখেন। তারপরে একটা জুতা আছে, এটা কত করে?
এটা একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। একটু ডিসপ্লের মধ্যে দেখা যাচ্ছে অনেক অনেক ডিসপ্লের মধ্যে। এগুলো সব অরিজিনাল তো না?
যে অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কত করে?
এটা একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
কালার হলো কয়টা? তিনটা কালার আছে মনে হয়।
কালার তিনটা কালার আছে।
আচ্ছা, তারপরে এর পাশে দেখা যায় ফুল দেখা যায়, এটা এটা কত করে?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি,
এটার মাঝে আপনি দুইটা তিনটা কালার পেয়ে যাবেন। তারপর ওই পাশে দেখা যায় আরো সুন্দর, হ্যাঁ এটার মাঝে একটা দুইটা তিনটা চারটা অনেকগুলো কালার আছে না? এগুলো কত করে?
এগুলো একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি, একশো পঁচাশি।
জি, একশো পঁচাশি টাকা।
তারপর ওইদিকে
এটা আছে দুইশো টাকা।
হ্যাঁ দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা করে না?
দুইশো টাকা। এরপরটা দুইশো টাকা। তারপরে একটা আছে, এটা হচ্ছে কি একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাশি টাকা।
এটা হচ্ছে কি একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাশি টাকা। আর এগুলো সব আছে, এই পাথর ছাড়াগুলো আছে একশো পঁয়তাল্লিশ টাকা।
এই পাথর ছাড়া এগুলো একশো পঁয়তাল্লিশ।
জি জি। আর এই পাথরগুলো হচ্ছে কি একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, একশো পঁচাত্তর,
আর এগুলো হচ্ছে কি একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
আর একটা নতুন মাল আছে, এটা রেট হচ্ছে কি, জি, এটা হচ্ছে কি একশো নব্বই টাকা।
এটা কি নতুন কালেকশন? দেখি, হেভি সুন্দর তো ভাইয়া বলছে নতুন মডেল। কত দাম?
কালার আছে একশো নব্বই টাকা।
একটু পিছনে রাখেন। একশো নব্বই টাকা।
জি, একশো নব্বই টাকা।
কয়টা কালার?
এর মধ্যে তিনটা কালার।
তিনটা কালার না?
জি, এইটা আছে একশো নব্বই টাকা।
একশো নব্বই, এগুলো একশো নব্বই টাকা।
জি, এগুলো একশো নব্বই টাকা। এটা সেম একশো নব্বই টাকা।
তারপরে নব্বই টাকা। উপরের গুলোর কি অবস্থা? উপরে তো প্রচুর কালেকশন আছে, সব কালেকশন দেখাইতে পারবো না। আপনারা যারা দেখতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখবেন না ভাইয়া?
এটা হচ্ছে দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
জি,
ওকে, তারপরে কোনটা দেখাবেন?
একটা আছে,
এ আর একটা, এটা কত?
এটা হচ্ছে গিয়ে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি,
ওই একটা জালি আছে পাশে, ওই যে জালি জালি, হ্যাঁ এটা যেটা ধরছেন, এটা কত করে?
এটা একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
এর মধ্যে কালার আছে।
কালার আছে না?
জি,
আচ্ছা ঠিক আছে, সব দেখা। দুই পিতার কি আছে ভাইয়া? দুই পিতা, এই যে দুই পিতার এইদিকে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেল আছে।
দুই পিতার তো অনেক মাল আছে। একটা মাল আছে, এটা একশো পঁয়ত্রিশ টাকা।
দুই পিতার এগুলো কত করে? একশো পঁয়ত্রিশ টাকা। তারপর ডিসপ্লের মাঝে দেখা যায়,
একটা মাল আছে পাতলার ভিতরে, এটা একশো পঞ্চান্ন টাকা।
এটা কত করে? একশো পঞ্চান্ন।
জি,
আচ্ছা একশো পঞ্চান্ন টাকা। এখানে তো বাচ্চাদের জুতাও আছে, প্রচুর জুতা আছে। আসলে কোনটা থেকে কোনটা দেখাবো দেখেন, এখানে হিউজ পরিমাণ কালার, মডেল, ডিজাইন আছে। আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এটা কত?
এটা একশো পঞ্চাশ টাকা, এটা মিডিয়াম।
একশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একটু কষ্ট করে দেখাচ্ছেন। প্রিয় দর্শক, এখানে এগুলো কি বাংলা?
জি, এগুলো জেন্টস, বাংলা জেন্টস।
বাংলা না?
জি জি, এটা হচ্ছে কি আপনার দুইশো তিরিশ টাকা।
বাংলাগুলো কত করে? এটা কত? দুশো তিরিশ।
দুইশো তিরিশ।
বাংলা না চাইনিজ?
এটা বাংলা, অরিজিনাল বাংলা, যে সেলাই মেশিন, মেশিনের।
অরিজিনালটা ভালোটা না? এটা মাঝে একটু পাতলা আছে কিন্তু, এটা একটু কম দাম।
জি জি জি, দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, আর এটার দাম হইলো দুশো তিরিশ টাকা।
জি, এই বালিশ দুইশো টাকা।
ওকে, তারপরে বালিশটা, বালিশ কত করে? দুশো টাকা করে না? বালিশ দুশো করে। তারপরে এখানে একটু ছেলেদের জুতাগুলো একটু যদি দেখান, এই যে এগুলা আমার একটু হাতে দেন একটা, এটা কি অরিজিনালটা?
জি, এটা অরিজিনাল চায়না।
দেখেন অরিজিনাল চাইনিজ জুতা। এটা কালার হয় কয়টা?
এটার মধ্যে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে না?
জি,
এই যে তিনটা কালার হবে অরিজিনাল চাইনিজ জুতা। এগুলো কত করে?
এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা।
জি, এটা পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো সত্তর টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তারপরে কোনটা দেখাবেন? এগুলোর কি অবস্থা এগুলা?
এটা এটা পাঁচশো সত্তর টাকা।
হ্যাঁ পাঁচশো সত্তর।
সত্তর।
ওকে, তারপরে এগুলা,
আর এটা আছে একশো আশি টাকা।
এটা কত?
একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি,
আচ্ছা, এগুলা নিতে পারবেন একশো আশি টাকা,
এটা একশো আশি, এটা একশো আশি, এগুলো সব একশো আশি টাকা।
একশো আশি করে। তারপরে এখানে ওই যে ওটা কি পাথরের জুতা দেখা যায় ভাইয়া, ওই যে নিচে, রাইট, ওয়াও, দেখেন পাথরের জুতা মেয়েদের না, খুবই উঁচা চাইনিজটা।
জি, এগুলো সব জি জি,
এটা কত করে?
এটা দুশো আশি টাকা,
দুশো আশি করে। যে এগুলো কত করে বলছেন? একশো একশো আশি টাকা।
একশো আশি টাকা। জি, একটা নতুন কালেকশন আছে, এটা দুইশো টাকা।
আচ্ছা, এটা কত করে? দুইশো টাকা।
জি, এগুলো সবই আমাদের, যে
আচ্ছা, এগুলা কার? এগুলো কি আপনাদেরই? দেখেন এগুলো ওনাদের জুতা। এই যে এগুলো কি ছেলেদের?
যেগুলো সব ছেলেদের।
এগুলো সব ছেলেদের জুতা, অভাব নাই, প্রচুর ছেলেদের জুতা আছে। তারপরে ওখানে ওই ছেলেদের জুতা তো ওইখানে না? আচ্ছা, যাই হোক আমরা একটু ঘুরে ফিরে দেখাই।
জি জি,
আচ্ছা, এখানে একটু দেখান, এটা কত করে?
এটা একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। একটা একটা করে দেখান, কত?
একটা আছে একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
জি, একটা আছে
আচ্ছা, একশো পঁয়ষট্টি টাকা। এটা কত করে?
এটা একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
জি, আর একটা আছে
অভাব নাই ভাই, এর চারিপাশে জুতা। এটা কত?
এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। ওখানে তো বাচ্চাদের কালারও আছে।
এটা তিন গ্রুপ আছে, বড়, মিডিয়াম, ছোট।
আচ্ছা, এটা কত?
একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর।
পঁচাত্তর না?
জি,
এই দেখেন বাচ্চাদের জুতাও আছে। কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি, সব তো দেখাইতে পারবো না।
এখানে বাসি টাসি আছে, আবার বাচ্চা মাল আছে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? সত্তর টাকা।
জি, বাচ্চা মাল সত্তর।
ওকে, তারপরে এটা
এটা আছে একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ, দুই গ্রুপ, দুই গ্রুপ।
একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে ছেলেদের এটা কত করে?
এটা আছে ছেলেদের। জি, একশো পাঁচচল্লিশ, একশো পঞ্চাশ,
পাঁচচল্লিশ, একশো পঞ্চাশ। দেখেন প্রচুর প্রচুর জুতা আছে, কোনটা থেকে কোনটা দেখাবে।
দুইশো টাকা।
দুশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, দুশো টাকা করে। প্রিয় দর্শক, এটা কি সাইজ বলে এটা?
এটা তিরিশ পঁয়ত্রিশ মিডিয়াম সাইজ, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
এটা ছোট আছে একশো তিরিশ টাকা, এটা দুইশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, ওয়াও, ঠাস ঠাস করে উঠে। যাই হোক, এটা মাঝে কয়টা কালার?
এর মধ্যে কালার আছে তিনটা।
তিনটা কালার না?
জি, এগুলো দুইশো সত্তর টাকা।
আচ্ছা, কত করে এগুলা? দুশো সত্তর টাকা পাইকারি দাম।
জি জি, পাইকারি দাম।
আচ্ছা, তারপরে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। জি,
তারপরে
এটা একশো সত্তর টাকা।
এটা একশো সত্তর, একশো সত্তর টাকা।
জি,
তারপরে একশো আশি টাকা।
একশো আশি টাকা। জি, একশো আশি টাকা।
ওয়াও, একশো আশি টাকা।
কালার আছে তিনটা।
কালার আছে তিনটা।
জি,
আচ্ছা, একশো আশি টাকা।
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, দারুণ, একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ। কালার আছে তিনটা।
আর ওইটা, ওইটাও পুতুলের
এটা হচ্ছে কি একশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
একশো একশো পঁচাত্তর টাকা।
জি
দারুণ। প্রিয় দর্শক, এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি। যাই হোক, এখানে ছেলেদের জুতা কি ওই পাশে ভাইয়া?
জি জি, এখানে
আচ্ছা, আমরা একটু ছেলেদের জুতাগুলো একটু দেখি। আহ এই যে ছেলেদের জুতাগুলো চলে আসলো, এগুলো কি অরিজিনালটা?
অরিজিনাল চায়না।
অরিজিনাল চাইনিজটা?
জি, অরিজিনাল চাইনিজ।
দেখেন একটু আমাদেরকে দেখান, এটা কত করে?
এটা চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ টাকা।
জি,
চারশো পঁচিশ টাকা। তারপরে
চারশো পঁচিশ।
চারশো পঁচিশ টাকা।
জি,
তারপরে কি আছে?
তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ,
কত? তিনশো দশ টাকা। একটা একটা করে আমাদেরকে স্যাম্পল দেখান। তারপরে এটা কত করে?
তিনশো দশ।
তিনশো দশ টাকা।
জি, তিনশো দশ,
ওকে, তিনশো দশ টাকা।
তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, ষাট,
তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকা। তিনশো ষাট। ওকে, দুইশো ষাট টাকা।
দুশো ষাট। চার এক নাম্বারটা
দুইশো ষাট টাকা এক নাম্বারটা। ওকে, তারপরে আর কি আছে?
তিনশো ষাট, ষাট টাকা।
তিনশো ষাট টাকা। ওকে, তিনটা কালার আছে।
এবার তিনটা কালার আছে, তিনশো ষাট, তিনশো ষাট।
তিনশো ষাট টাকা।
এটা সেম তিনশো ষাট।
তিনশো ষাট টাকা পাইকারি দাম।
জি, দুশো আশি।
দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
জি দুশো আশি টাকা।
ওকে, নাইক আছে আরো কি কি আছে দেখি, এখানে কি আছে?
তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
জি
ওকে, তারপরে
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। অরিজিনাল চাইনিজ জুতা যারা কিনেন বা কিনতে চান চলে আসুন।
চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। ওকে, চারশো তিরিশ টাকা।
দুশো ষাট টাকা।
এটা কত? দুশো ষাট।
দুশো ষাট।
ওকে, দুশো ষাট টাকা।
তিনশো দশ।
তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা পাইকারি দাম। কত?
দুশো আশি।
দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
আশি।
তারপর এখানে এটা কত করে?
এটা হচ্ছে দুশো আশি।
দুশো আশি টাকা। অসংখ্য মডেল আছে প্রায়। টোটালি কতগুলো মডেল হবে ছেলেদের?
মডেলের কোনো বিকল্প নাই ভাই।
কত? দুশো, প্রায় দুশো মডেল হবে।
হ্যাঁ দুশোর উপর হবে।
এটা কত করে?
এটাও দুশো আশি।
দুশো আশি টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এটা তো মেয়েদের মনে হয় নাকি?
জি এটা দুশো ষাট টাকা।
কত করে এটা? দুশো ষাট টাকা। আর এটা দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা দুশো ষাট টাকা।
এটা দুশো ষাট টাকা।
আর তারপরে আমি যদি একটু এদিকে দেখাই তারপরে বুঝতে পারবেন।
এটা চারশো টাকা।
এটা কত?
চারশো।
চারশো টাকা। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই। এটা কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে, জুতার কোনো অভাব নাই। প্রিয় দর্শক, একটু দূরের থেকে দেখায় ভাইয়ার এই দোকানটা। আপনারা যারা আসলে আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসবেন। এই ওইদিকে এত জুতা দেখা যায় ভাইয়া, এগুলো কি?
এগুলো ভাই সব গোডাউন ভাই, গোডাউন।
হ্যাঁ, গোডাউন। যে চলো দেখতে, ও মানে আপনার দোকানের সাথে গোডাউন।
মাল নিলে সাথে সাথে যেতে পারবেন। নিতে জি
আচ্ছা, দোকানের সাথে গোডাউন। দেখেন, এই দেখেন, এই যে এই যে দোকান, আমি একটু দেখাই, যে এই যে একটু দূরের থেকে দেখাই, এই যে দেখেন দোকান, এই যে কালেকশন, আর এই হলো গোডাউন। দেখেন প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ কালার, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এই যে দেখেন, দেখছেন প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
মাল দিয়ে গোডাউন লোড করে রাখছি, মাল নেওয়ার সাথে সাথে।
এই দেখেন, আমি একটু প্রমাণ দেখাই, এই যে দেখেন সাথে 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 প্যাকেজিং হয়ে যাচ্ছে নাকি ভাই?
যে ভাই
সাথে সাথে প্যাকেজিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওনারা সবসময় ব্যস্ত থাকে, তা আমি মনে করি আপনারা আসলে আসতে পারেন। ভাই, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
ঢাকা গুলিস্তান আহাত পুলিশ বক্স।
এটা কি গেট?
জি এটা গেট।
এটা গেট, এটা গুলিস্তানের মেন গেট নাকি?
জি জি জি
ট্রেড সেন্টারের মেন গেট। রাস্তার ওই পারে কি পার্ক আছে এবং পুলিশ আহাত বক্স আছে, মসজিদও আছে এর সামনে।
জি জি
আচ্ছা, এটা কি কর্নার আপনাদের সাইডটা কি বলে?
উত্তর উত্তর সাইড।
উত্তর সাইড।
জি
আচ্ছা, উত্তর সাইড সিঁড়ি দিয়ে উঠলেই এই গলি দিয়ে দেখা যাবে না?
জি
আচ্ছা, দোকানের নাম হলো হিমেল সুজ।
জি।
আচ্ছা, হিমেল সুজে চলে আসবেন। আর যারা আসবেন না, ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন।